আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হইল ঢাকা শহর তিনশো ফিটের ব্লগ। আসলে আমি আগে কখনো কোনো সময় ঢাকা শহরের এই তিনশো ফিটের রাস্তাটা সৌন্দর্য উপভোগ করছি না। এখন রাত্রে প্রায় বারোটা দশ বাজের, উদ্দেশ্য হয়েছে গিয়া গুলশান যাওয়ার। তো কইলাম যে তিনশো ফিট রাস্তাটা দেখে যে আসলে অনেক সুন্দর জায়গা। যদি বাংলাদেশের টেকা যে পরিমাণ টেকা পাচার হয়েছে, এই টেকাটা যদি বাংলাদেশের যে কাজগুলা আছে, এখনও পরিত্যক্ত যে কাজগুলা আছে, এই কাজগুলা সম্পন্ন করার পরেও আরও তিন গুণ কাজ করানো গেল নে, কিন্তু কিচ্ছু করার নাই, কারণ উফাসীরা তো এগুলারে করবার দিছে না। তারার টেকা তারার মনে করিয়া জনগণের টেকা লুটফাট করিয়া দেশের বাইরে পাচার করছে। আল্লাহ তারারে হেদায়ত করুকা। আগামীতে আমরা যারা নির্বাচিত কর্ম, এমন মানুষ দেখিয়া নির্বাচিত কর্ম যার ভিতরে ইমান ইসলাম আছে, মনে করো আল্লাহ খোদা মানে, কোনো স্বৈরাচারে আর দ্বিতীয়বার আমরা চাই না যে ক্ষমতায় আবার আনতাম। ক্ষমতায় আনলে হেও আবার স্বৈরাচার হইয়া উঠব। বিশেষ করিয়া আমরা নির্বাচনও ওলা মানুষে আনমু, নির্বাচিত কর্ম যার ভিতরে আল্লাহর নবী আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিনে জেলা হইয়া দিয়েছেন যে পাঁচটা গুণ দেখিয়া তারারে জনপ্রতিনিধি বানাক আর এমপি বানাক আর মন্ত্রী বানাক, ওরকম মানুষ দেখিয়া আমরা নির্বাচিত করতাম। এর বাদে আর একটা কথা হইল গিয়া যে কোনো মহিলার প্রধানমন্ত্রী আমরা দেখতাম চাই না, কারণ এগুলো তো ডাইরেক্ট ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী। শরীয়তও আল্লাহ না করছেন কোনো দেশের শাসন করতো এমন কোনো মহিলা না, পুরুষ থাকতো। তো আমরা ইনশাল্লাহ আগামীতে চাইমু এমন একজন মানুষে নির্বাচিত করতাম, নামাজ রোজা, মানুষের সহযোগিতা, যার ভিতরে ইমান ইসলাম আছে, ওরকম মানুষ দেখিয়া নির্বাচিত করতাম।
আরও খেয়াল রাখতাম আমরা আর একটা জিনিস, এখনও আমরা প্রায় সময় দেখিয়া থাকি যে বাংলাদেশের বড় বড় এমপি মন্ত্রী মিনিস্টাররা চিকিৎসার লাগে বাইরা দেশে যান। এখন তোমার দেশের চিকিৎসা তুমি বালা করো না কেন? তোমার দেশের চিকিৎসা যদি তুমি বালা করতায় তাহলে আজ তুমি বিদেশ গেলায় না, তুমি দেশও থাকলাই না, দেশের টাকা দেশে থাকলাই না। তুমি কোন ধরনের প্রধানমন্ত্রী হইলায় যে তোমার আরামর লাগে, তোমার সুচিকিৎসার লাগে তুমি বিদেশ যাইতে হইবে? তুমি এমন চিকিৎসা করাও যে চিকিৎসা তোমার দেশের জনগণে পার, ও চিকিৎসা তুমি করাও। জনগণের লাগে যদি তোমার মায়া মহাব্বত থাকে তাহলে অবশ্যই সেই চিকিৎসার খাতও তুমি বাংলাদেশে বালা করবা। আর একটা কথা হইল গিয়ে সবচেয়ে বড় আমার কষ্ট দুঃখর যে কথা, আমরা আসলে অন্ধবিশ্বাসী। আমরা মানুষের ইয়ে করে অন্ধ অন্ধ পাগল হইয়া মানুষের প্রতি ভালোবাসা দেখাই, আর কিছু আছে পকেট গরম করার লাগে মানুষের প্রতি ভালোবাসা দেখায়। প্রধানমন্ত্রী ওলা প্রধানমন্ত্রী তো যার কোনো সেকেন্ড হোম থাকতো না, সে দেশের মানুষ, দেশে জন্মগ্রহণ করছে, দেশে মৃত্যু করতো, কোনো সময় সে সেকেন্ড হোম চিন্তা করতো না, স্বৈরাচারের লাহানে বাগিয়া বাইরা দেশে যাইতো না। এরকম আমরা কোনো সময়ও চাই না। আমরা চাই এমন প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী এই দেশও থাকে, এই দেশে মৃত্যুবরণ করে, যাতে তার সেকেন্ড হোম লন্ডন আমেরিকার যাতে না যায়, দেশের মানুষের কাজে তার জীবন উৎসর্গ করিয়া দিয়া যায়, ওরকম প্রধানমন্ত্রী আমরা চাই। আর কি তা করবো, বর্তমানে তো দেশের সাদাবাজি খুব বেশি ওর সাদাবাজি করে রে, ওটাও আপনারা জানেন। আল্লাহ সবরে হেদায়ত কর্তা, বালা তাহকা, সুস্থ তাহকা। আর ভিডিওটা কিলা লাগলো, মাথার মাঝে অনেক ভুল হইতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবাই না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমরা ওদের এয়ারপোর্টের ভিতরে তো কুয়ার জায়গা আছে, আছে, লাইলা দিয়ে
হ্যাঁ। হয়। হুম।
লাগে পুরা দাম কমাইয়া
এয়ারপোর্টের ভিতরে যে দাম, একটা টুকুর দাম আমরা কফি কফি আড়াইশো টাকা
আমরা দুইজন আও হাফ হাফ ভাত খাইছি, বলে হয়ে গেছি গিয়ে
যে দাম বুঝাও যায়।
তাতে পরে বারো ইয়া ইয়া তো নাস্তা করছি কি আর।
আহ।